মা জানিয়েছেন আগামীকাল, জানিয়েছেন যে মন্দিরে কিন্তু কোনো ছোট বাচ্চা নিয়ে যাওয়া যাবে না। আর এটাও জানিয়েছেন কোনো অসুস্থ মানুষকে নিয়ে, কোনো পেশেন্টকে নিয়ে মন্দিরে গেলে কি মঙ্গলা মা কিন্তু ভক্ত দেখবেন না। নমস্কার, সবাই কেমন আছেন? জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা মা কিছু নতুন আপডেট দিয়েছেন, যেটা মন্দিরে কিন্তু একদম মেনে চলতে হবে, নাহলে কিন্তু মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াবেন না। এই আপডেট কিন্তু মঙ্গলা মা দিয়েছেন। তাহলে শুনে রাখুন মঙ্গলা মা ঠিক কী কী কথা বলেছেন। অনুরোধ করবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝবেন তাহলে মন্দিরে গেলে আপনারা কী কী করতে পারবেন আর কী কী করতে পারবেন না, এই ভিডিওতে আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন।
কাছে মন্দির নিয়ে।
মঙ্গলা মা জানিয়েছেন আগামীকাল, জানিয়েছেন যে মন্দিরে কিন্তু কোনো ছোট বাচ্চা নিয়ে যাওয়া যাবে না। আর এটাও জানিয়েছেন কোনো অসুস্থ মানুষকে নিয়ে, কোনো পেশেন্টকে নিয়ে মন্দিরে গেলে কি মঙ্গলা মা কিন্তু ভক্ত দেখবেন না। এবং আপনারা সুস্থভাবে মায়ের মন্দিরে যান, আর মায়ের মন্দিরে গিয়ে আপনারা মাকে দর্শন করুন, ভালোভাবে পুজো দিন, লাইন মেনটেন করুন, নিজের মতন করে সুন্দর করে মায়ের কাছে প্রার্থনা জানান, জানিয়ে বেরিয়ে আসুন। কিন্তু ঠেলাঠেলি, কোনো রকম ব্যারিকেড ভেঙে দেওয়া এবং কোনো রকমভাবে ভক্তদের ঠেলাঠেলি করা, মঙ্গলা মার বারণ করছেন তারপরেও মাকে প্রণাম করা, এবং ওখানে যেসব মায়ের সেবক সেবিকারা আর কি আছেন, তারা যে কথাগুলো বলছেন সেগুলোকেও কিন্তু একটু শুনে চলতে হবে, কারণ তারাও কিন্তু মঙ্গলা মা যেটা বলেন সেটাই করেন। কালকে আমি মায়ের মন্দিরে ছিলাম, আমি দেখেছি অনেক ভক্ত কিন্তু খুব অবাধ্য, মায়ের কথা শোনেন না, মা প্রণাম করতে বারণ করছে, তারা প্রণাম করবেই। এবং তার সঙ্গে মঙ্গলা মা বলছেন লাইনটা মেনটেন করতে, ঠিকভাবে মেনটেন, সোজা আসছেন আবার ঘুরে গিয়ে আবার লাইন দিচ্ছেন, এগুলো কেন করছেন? মায়ের ত্রিশূল মা কাল ছোঁয়াননি, কিন্তু মঙ্গলা মা হাত দিয়ে প্রত্যেকটা ভক্তকে আশীর্বাদ করেছেন, ভক্তরা তাতে খুব খুশি। কিন্তু একই হাত বারবারই আপনারা ঘুরে ফিরে গিয়ে আবার ছোঁয়াচ্ছেন। মঙ্গলা মা বলেই দিয়েছেন যে আপনারা যদি মনে করেন যে একই হাত মানে এইভাবে মায়ের আশীর্বাদ দু তিনবার করে ঘুরে ঘুরে নিয়ে যাবেন, গিয়ে আশীর্বাদ নেবেন, সেটাতে কখনোই কাজ হবে না। মায়ের আশীর্বাদ একবারইতেই আপনার অনেক কিছু হবে। মনে যদি বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, ভক্তি থাকে, মানে মায়ের উপর বিশ্বাস থাকে, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যে আপডেটগুলো মা দিয়েছেন, বাচ্চা নিয়ে কিন্তু মায়ের মন্দিরে আসবেন না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর এই গরমের মধ্যে পুরো খোলা মাঠের মধ্যে গরমের মধ্যে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে এবং যেসব রুগীদের নিয়ে আসার চেষ্টা করছেন আনবেন না, ঘরে বসে নাম জপ করুন। কৃষ্ণকালী মায়ের নাম বা নাম 108 বার জপ করে কিন্তু ঘরে বসে প্রচুর উপকার হয়। আর আমরা তো অনেকেই জানি যে 108 বার কৃষ্ণকালী মায়ের নাম জপ করে ঘরে বসেই কি উপকার পেয়ে কিন্তু ভক্তরা ছুটে আসেন মায়ের মন্দিরে ডালা ভরে পুজো দিতে। তাই এই কথাগুলো আপনারা একটু মাথায় রাখুন। মঙ্গলা মা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন এই কথাগুলো, যে আপনারা কিন্তু কোনো ছোট বাচ্চা, অসুস্থ মানুষ, পেশেন্ট নিয়ে মায়ের মন্দিরে যাবেন না, কোনো অ্যাম্বুলেন্স মায়ের মন্দিরে ঢুকবে না, এবং ঠেলাঠেলিতে অনেক সমস্যা হচ্ছে।
কালকে যখন আমি ওখানে নিজে উপস্থিত ছিলাম, আমি ক্যামেরাবন্দি করিনি, কারণ আমি মঙ্গলা মায়ের পারমিশন ছাড়া কোনো ভিডিও করব না এটা ভেবেছি, সেজন্য করিনি। নিজে উপস্থিত থেকে বুঝেছি যে মঙ্গলা মায়ের কথা ওখানে অনেক ভক্তই শোনেন, আবার অনেক ভক্ত অবাধ্য, শোনেন না। তারা জোর করে মা বারণ করা সত্ত্বেও মাকে ছুঁচ্ছেন, মাকে প্রণাম করছেন, তারা ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছেন, তারা কোনো কথাই রাখছেন না। একবারেতেই অনেক উপকার হয়। ঘরে বসে নাম জপ করুন 108 বার। আর যদি মনে হয় এই ভিডিওটা দেখার পর আপনারা জানেন না ঘরে বসে নাম জপ কিভাবে করবেন, জবা ফুল কবার খাবেন এবং কিভাবে খাবেন, এগুলো যদি জানতে হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আলাদা করে ভিডিওতে আমি জানিয়ে দেবো। তাই একটা কথা বলি, ভক্তিতেই মুক্তি। ভক্তি ভরে মাকে ডাকুন, মুক্তি যে কোনো দিক থেকেই আপনি মুক্তি পেয়ে যাবেন, সেটা খারাপ সময় হোক কিংবা দুঃখের সময় বা যন্ত্রণার সময়। মা অন্তর্যামী, মা সব জানেন, মা সব দেখছেন। কালকে যখন আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলাম, গিয়ে কাছ থেকে কৃষ্ণকালী মাকে দেখে যেন মনটা জুড়িয়ে গেল, যেন মনে হচ্ছে জ্যান্ত মা কালী দেখছি, এত ভালো লেগেছে। মঙ্গলা মা যে কথাগুলো জানালেন অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। প্লিজ সবাইকে অনুরোধ করব, মা যেভাবে বলছে সেভাবে আপনারা মন্দিরে গিয়ে সেইভাবে চলবেন। আর আপনারা জানেন প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা, তবে একটি দিন কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে, সেটা হচ্ছে সোমবার। আর ত্রিশূল কিন্তু দণ্ডি করা থাকে। মঙ্গলা মা বলেছিলেন যে মা কিন্তু আমাদের 1 তারিখ, মানে মার্চের 1 তারিখ মা সন্ধ্যে দুপুরবেলা লাইভে জানিয়ে দিয়েছিলেন যে কোনো ভক্ত কিন্তু দেখবেন না মা, মানে একদিন দুপুরবেলা মা জানিয়ে দিয়েছিলেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে মা আর ভক্ত দেখবেন না, আর মা ত্রিশূলও ছোঁয়াবেন না, ভক্তরা আসবেন, মাকে দর্শন করবেন, ফিরে যাবেন, কিন্তু মা কোনো ভক্ত দেখবেন না। কিন্তু আমি যখন মায়ের মন্দিরে গেলাম তখন গিয়ে এই চিত্রটা দেখলাম, যেটা এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। কি বলেছি? ভক্তিতেই মুক্তি। মঙ্গলা মা বলেছিলেন আপনারা আসবেন, পুজো দেবেন, চলে যাবেন, কিন্তু মা আমার সাথে কিন্তু আপনাদের দেখা হবে না এবং আমি কোনো ভক্ত দেখবও না। তারপরেও কালকে প্রায় 1 লাখের কাছে ভক্ত মায়ের মন্দিরে উপস্থিত ছিলেন। তাহলে ভাবুন, মঙ্গলা মা জানিয়ে দেওয়ার পরেও দূর দূরান্ত থেকে মানুষ ছুটে গেছেন মায়ের মন্দিরে। তারা কিন্তু ত্রিশূলের জন্য ছুটে যাননি, শুধু ছুটে গেছেন একটু মাকে দর্শন করতে। অতএব আরেকটি কথা বলে রাখি, মঙ্গলা মা বলার পরেও কিন্তু তারা ধূপ মোমবাতি দেখিয়ে মাকে প্রণাম করেই চলে যাননি, মায়ের জন্য অপেক্ষা করেছেন। কারণ মঙ্গলা, যারা জানতেন মঙ্গলা মা আসবেন, মাকে পুজো করবেন, তাই মঙ্গলা মা কাল এত ভক্ত দেখে ভক্তি দিয়ে ভালোবেসে তার সন্তানদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন।
মা অন্তর্যামী, মা খুব ভালোবাসেন সকল সন্তানদের, কখনোই খালি হাতে ফেরান না। krishnakali মায়ের মন্দিরে গেলে ভক্তরা খালি হাতে ফেরেন না, ভরা হাতে ফেরেন। তার জলজ্যান্ত প্রমাণ আমি আপনাদের দিলাম। আরও ভিডিও আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সাবস্ক্রিপশানও আপনারা নিতে পারেন পার্সোনালি সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এইখানে। তাহলে আজকের এই ভিডিওতে আপনারা কি বুঝতে পারলেন আমি কি বললাম আপনাদের? কারণ আমি চাই আপনারা সত্যি মায়ের কথা মেনে চলুন। যে মানুষটির জন্য আজ আমরা কৃষ্ণকালী মাকে চিনেছি তার কথা মেনে চলুন। মঙ্গলা মা খুব ভালো মনের একটি মানুষ। মাকে ভালোবাসলে মা তাকে সত্যি অনেক ভালোবাসে। মায়ের কাছে প্রত্যেকটা সন্তানই সমান। তবে মানুষটা আজ অনেকটাই রোগা হয়ে গেছে, কাছ থেকে গিয়ে দেখেছি অনেক রোগা হয়ে গেছে মঙ্গলা মা। এবং তার সাথে এত ভক্তের মানে চাপে উনি নিজেকে নিজের ঠিকমতো খাওয়ার সময় পর্যন্ত পান না। আমি যেটুকু দেখেছি, যেটুকু না, আমি সম্পূর্ণ দেখেছি। আমি সন্ধ্যেবেলা ব্যাক করেছি বাড়ি, আমি রাত্রিবেলা বাড়ি ফিরেছি, তখন 10:30 বাজে আমি বাড়ি ফিরেছি। তো যাই হোক, একটু কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে কখনো কেষ্ট পাওয়াটা সম্ভব না। মায়ের মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা ছিল, গেছি, আর এটা সম্ভব হয়েছে আপনাদের জন্য। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর মঙ্গলা মাকে বিশেষ করে অনেক অনেক ধন্যবাদ মা। আমার খুব ভালো লেগেছে তোমার কাছে গিয়ে এত ভালোবাসা পেয়েছি এবং আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি, সত্যি খুব ভালোবাসি। এবং আমি আমার সকল ফ্রেন্ডস সার্কেল এবং আমার ফ্যামিলি মেম্বার্স থেকে শুরু করে সকলকেই তোমার কথা বলি এবং তোমার ভিডিও সকলে দেখে। আর তারপরেও প্রত্যেকটা মানুষ খুব ভালোবাসে তোমাকে, আমার ফ্যামিলি এবং আমার ফ্রেন্ডস সার্কেল থেকে আত্মীয় স্বজন প্রত্যেকেই। খুব ভালো লাগলো মা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আসি সুন্দর সুন্দর কথা বলতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের কৃপা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো টাটা।